ধানের শীষের বাইরে যদি নির্বাচন করা কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না।
ধানের শীষের বাইরে গেলে কোনো কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন পাবনার ভাঙ্গুড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মুজাহিদ স্বপন। এই হুঁশিয়ারির পরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় শুরু হয়েছে। আমরা ধানের শীষের বাইরের কেউ না, ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে তাহলে কোনো কেন্দ্রে তাকে কেউ এজেন্ট দিতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন পাবনার ভাঙ্গুড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মুজাহিদ স্বপন। শনিবার সন্ধ্যায় পাবনা তিন আসনের বিএনপি প্রার্থীর পক্ষে গণমিছিল শেষে চাটমোহর বালুচর খেলার মাঠে সমাবেশ থেকে তিনি এই হুঁশিয়ারি দেন। ভাঙ্গুড়ার বিএনপি নেতা স্বপনের এমন বক্তব্যের পর চাটমোহর উপজেলা সহ পাবনা তিন এলাকার বিএনপি নেতাকর্মী সহ সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মুহূর্তে তার এই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। প্রসঙ্গত, পাবনা তিন আসনে বিএনপির মনোনয়ন দেওয়া হয়েছে কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি ও পাবনার সুজানগরের সন্তান কৃষিবিদ হাসান জাফির তুহিনকে। তবে তাকে বহিরাগত উল্লেখ করে স্থানীয় প্রার্থীকে মনোনয়ন দেওয়ার দাবিতে আন্দোলন করেছেন ওই আসনের বিএনপির একাংশের নেতাকর্মীরা। তুহিনের মনোনয়ন বাতিল করে স্থানীয় প্রার্থীকে মনোনয়ন দেওয়া না হলে সাবেক এমপি কে এ মানোয়ার ইসলাম ও সাবেক উপজেলা চেয়ারম্যান হাসাদুল ইসলাম হীরা তাদের মধ্য থেকে একজন স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। এ নিয়ে দলের মধ্যে ও বাইরে চলছে উত্তেজনা, চলছে পাল্টাপাল্টি কর্মসূচিও।